সালাম আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কিন্তু চারিদিকে শুধু চুরি ডাকাতি, মানুষ তো অতিষ্ঠ হয়ে যাইতেছে।
হুম, জি ভাই। হুম হুম ও হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই।
এর থেকে বাঁচার কোনো উপায় আছে নাকি ভাই?
মানে চারিদিকে দিন দিন যেভাবে চুরি ডাকাতি শুরু হয়েছে, সবাই কিন্তু আমরা একটা আতঙ্কের ভিতরে আছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে যে আপনার মূল্যবান সম্পদ বাইক, আপনার সিএনজি, অটো রিক্সা, বাইসাইকেল, গরুর গোয়াল, মাছের খামার, এ ধরনের যত আমাদের মূল্যবান সম্পত্তিগুলো আছে, এটা নিয়ে কিন্তু আমরা একটা সবাই একটা চিন্তার ভিতরে আছি। তো এই মুহূর্তে আপনি আমাদের এই যে সুদূর চায়না থেকে আগত আপনার আছে যে জাদুকরি তালা, বুঝছেন?
তাই?
এটা জাদুর তালা।
এটা সাধারণ তালা ভাই।
না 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 ভাই, এটা সাধারণ তালা না, এটা হচ্ছে জাদুর তালা। আপনাকে দেখাই ভাই, দেখাবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখেন দেখেন।
এই যে এই যে ভাই, একটা জাদুর তালা নিয়ে আসলাম, ঠিক আছে? এই তালা যখন চোর আসবে, চোরের যখন এটা টাচ করবে, হালকা একটু নড়াচড়া খাবে, এ চিল্লানো শুরু করবে।
তাই নাকি?
হ্যাঁ চেলা, আচ্ছা দেখেন চেলাই কেমনই দেখেন।
তালা আবার কেমন চিল্লায় দেখেন তো।
এই যে চাবি, এর সঙ্গে তিনটা চাবি পাবেন। চাবিটা দেখেন, চাবি দিয়ে আমি তালাটা নর্মালি এটা খুললাম। এই উপরে যে ডাটিটা, এটা কিন্তু খুলে যাবে। খুলে গেলে এই ডাটিটা উল্টা করে লাগাবেন, উল্টা করে লাগায় এই যে তালাটা চাপ দিয়ে দিলেন, ঠিক আছে?
হ্যাঁ
ও কিন্তু একবার ওয়ার্নিং দিল, মানে আপনার ওয়ার্নিং দিল। আপনার দ্বিতীয়বার যখন চোর টাচ করবে, আরেকটা ওয়ার্নিং দেবে, দেখছেন? ওয়ার্নিং দিছে কিন্তু।
হ্যাঁ, তাই তো।
তৃতীয়বার যখন চোর ধরবে, এই চেলানো শুরু করবে, দেখেছেন?
বিকট আওয়াজ, গলা করে না না, তোর তো পলাইবো,
আওয়াজ যখন শুনবে, চোর কি থাকবে বলেন? চোর কি দৌড়ায় পালাবে না? হ্যাঁ দৌড়ায় পালাবে, হয় ও দৌড়ায় পালাবে, অথবা আপনি আশপাশে তো আপনার লোকজন থাকবে বা বিভিন্ন গ্যারেজে রাখলেন, আশপাশে লোক আছে, জেনে যাবে না, আশপাশে দশ বিল্ডিং জেনে যাবে।
আশপাশে সবাই জেনে যাইবো। হ্যাঁ হ্যাঁ,
আপনার নিচতলায় যদি আপনার গাড়িতে এটা মারিয়ে রাখেন, এটা আপনার পাঁচ ছয় তলা পর্যন্ত সাউন্ডটা চলে যাবে, বুঝছেন?
তাই নাকি?
এটাকে এই জন্য বলছি যে এটা একটা জাদুকরি তালা।
এটা কি ভাই চার্জ দিতে হয় এই তালায়?
না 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 ভাই, এটা চার্জ দেওয়া লাগে না ভাই। এটা এই দেখেন, দেখায় আপনার, এই যে এই যে ব্যাটারি দেখা যায়, এটা ব্যাটারি, এটার কিন্তু একটা সেট ব্যাটারি, তিনটা তিনটা ছয়টা ব্যাটারি এর ভিতরে দেওয়া আছে, এক সেট অলরেডি এটার ভিতরে বিল্ট ইন অবস্থায় আছে, ছয়টা এর ভিতরে আছে।
ও ব্যাটারি, হ্যাঁ। তাই তাই নাকি?
হ্যাঁ, তো আপনার এই এক ব্যাটারিতে কমসে কম আপনার এক দেড় বছর চার্জ চলে যাবে। তো অলরেডি এক দেড় বছর এর ভিতরে দেওয়া আছে, সেট আপ করে দেওয়া আছে। আর এটা আমরা ফ্রি হিসেবে দিতেছি, এটা আপনার আলাদা ব্যাকআপ, এটা এক দেড় বছর পরে আপনি এটা চেঞ্জ করে লাগাতে পারবেন, ঠিক আছে?
তাই তাই
তো টানা আপনার তিন চার বছরে কোনো ব্যাটারি চেঞ্জ করার কোনো চিন্তা নেই, কোনো চার্জও দেওয়া লাগবে না, ঠিক আছে?
তাই নাকি?
আর এটা এই যে উপরে এটা ইস্পাতের, এটা আছে লোহার।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা লোহা। ও আচ্ছা ভাই, যাদের বাইকে ডিস্ক নেই তারা কি ব্যবহার করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যাদের বাইকে ডিস্ক আছে তারা ইজিলি ডিস্কের যে সামনে ডিস্কের যে ফোঁটা, এই ফোকের ভিতরে লাগাইলেই হয়ে যাবে। আর যাদের ডিস্ক নাই, ড্রাম, তারা বাইকের স্পোকে লাগাবে বা কোনো একটা সিস্টেম করে এটা অবশ্যই লাগানো যাবে। হ্যাঁ লাগানো যাবে, নিচে তো, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
তাই, তাহলে তো সব গাড়িতে লাগানো যাবে। আচ্ছা ভাই, তাহলে কি শুধু এগুলো বাইকের জন্য? কদিন আগে যে গ্রামে আমার মামার বাসায় গোয়ালের গরু চুরি হয়ে গেছে, আবার আমার আরেক চাচার পানির পাম্প চুরি হয়ে গেছে, তারা কি ভাই ইউজ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি বুঝছি ভাই। আপনার বাসা গ্রামের গরুর গোয়ালে আপনার মোটর, গ্যারেজ, সিএনজি, অটো সব কিছুতেই ইউজ করতে পারবেন, শুধু বাইকে না, বাইসাইকেল ইউজ করা যাবে, সব কিছুতেই ইউজ করা যাবে, এটা কোনো সমস্যা হবে না।
তাই?
আমাদের ডাটিটাও যথেষ্ট লম্বা আছে, দেখবেন এটা বাসা বাড়ি সহ আপনার গরুর গোয়াল, মাছের ঘের সমস্ত কিছুতেই আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওয়াও, এ তালা তো অনেক গুণাগুণ ভাই, এ তালা তো আমার একটা লাগবেই।
জি জি, আহা আচ্ছা, অবশ্যই আপনাকে দিব ভাই, সমস্যা নেই।
আর যারা ভাই আপনার এই ভিডিও দেখে তারা কিভাবে পাবে?
হ্যাঁ আচ্ছা, যারা নিতে চাই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে কল করবেন। কল করলে আমরা আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন আমাদেরকে, আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। আর অথবা মেসেজ অপশনে যে আমাদের সেন্ড মেসেজে মেসেজ করবেন, আপনার নাম ঠিকানা দেবেন, আমরা কুরিয়ার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আপনার ঠিকানা যদি ঢাকা হয়, আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অগ্রিম অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, তাহলে আপনার কাছে যাবে, আপনি চেক করবেন, চেক করে দেখবেন তাহলে বাজে কিনা।
তাই নাকি?
এই যে আপনি এইভাবে চেক করবেন, এই যে ওটা এভাবে চেক করে আপনার রাইডারের সামনে এভাবে দেখে নেবেন তালাটা বাজে কিনা, দেখে নিয়ে যদি সবকিছু ঠিক থাকে আপনি তালাটা নিয়ে নেবেন। আর যদি কখনো কোনো কারণে যদি আপনার না নিতে মন চায় তাহলে আপনি রিটার্নও করতে পারবেন, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই।
তাই? তাহলে তো অনেক ফ্যাসিলিটি ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ দ্রুত নিয়ে নিন, কারণ আমাদের এই স্টক খুবই সীমিত, লাগলে আপনি এখনই অর্ডার করে দিন।
ঠিক আছে ভাই, যাদের লাগে দ্রুত অর্ডার করেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।